আল্লাহ তাআলা সূরা ফুরকানের ভিতরে আল্লাহর বান্দাদের বারোটি গুণ উল্লেখ করেছেন, রহমানের বান্দাদের বারোটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। যদি কোনো ব্যক্তির ভিতরে সেই বারোটি গুণ থাকে, সেই বারোটি গুণে যদি গুণান্বিত হতে পারে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাবেন। জোরে বলে সুবহানাল্লাহ। বারোটি গুণ যদি আমি আপনি যেই অর্জন করব না কেন, আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাত দান করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আর নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বলেন, আল্লাহর প্রিয় বান্দারা যখন দুনিয়ার জিন্দেগিতে হাঁটবে তখন তারা নমনীয়তার সঙ্গে হাঁটবে, ভদ্রভাবে চলাফেরা করবে, অহংকার আর অহংকার সাথে চলাফেরা করবে না। তারা যদি দুনিয়ার জিন্দেগিতে নম্রভাবে ভদ্রভাবে চলাফেরা করে, তাহলে আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে জান্নাত দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাই এই দুনিয়ার জিন্দেগিতে আমি আপনি যখন চলব তখন নমনীয়তার সাথে চলবো, ধীরস্থিরতার সাথে চলবো, ভদ্রভাবে চলবো, অভদ্রভাবে চলবো না, অহংকার আর অহমিকতার সাথে চলবো না। একমাত্র বিনয়ের সহিত আমরা যদি চলাফেরা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাত দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আর যদি এই দুনিয়ার জিন্দেগিতে মানুষগুলো যদি অহংকারের সাথে চলাফেরা করে, অহংকার আর অহমিকতার সাথে চলাফেরা করে, তাহলে আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন বলে নাউজুবিল্লাহ। হাদিসের ভিতরে আসছে, যে ব্যক্তির অন্তরে যাররা পরিমাণ যদি অহংকার থাকে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। যদি যাররা পরিমাণ অহংকার থাকে, তাহলে ওই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে বলি নাউজুবিল্লাহ। সেই জন্য অহংকার করব না। হাদিসের ভিতরে এসেছে, নবীজি বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবরিন। যে ব্যক্তির অন্তরে সরিষা দানা পরিমাণ যদি অহংকার থাকে, তাহলে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করতে পারবে না বলে নাউজুবিল্লাহ। সেই জন্য অহংকার করা যাবে? অহংকার একজন মুমিনের জন্য সাজে না, একজন মুসলমানের জন্য অহংকার করাটা মানাই না, কারণ অহংকার কেবল আল্লাহর জন্য মানায়। কথা কোন ঠিক কিনা?
যিনি আমাদের সব কিছু করেন, যিনি আমাদের আপদে বিপদে সবসময় যিনি আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন, ওনার জন্য একমাত্র অহংকার করা সাজাই। কারণ হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আল কিবরিয়া রিদাই ওয়াল আসমাতু ইজারি ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা আলকাইতুহু ফিন্নার। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা জানাইয়া দেন, অহংকার হলো আমার পোশাক, আমার ভূষণ। যেই ব্যক্তি আমার অহংকার আর আজমত নিয়ে যেই ব্যক্তি টানা হেঁচড়া করবে, আমি আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করব। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে যারা এই দুনিয়া জিন্দেগিতে অহংকার আর অহমিকা করবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। কথা কোন ঠিক কিনা? আজকে দুনিয়া জিন্দেগিতে দেখা যায় অনেক মানুষ টাকা পয়সা নিয়ে অহংকার করে, আসে না নাই? অনেকেই ধন সম্পদ নিয়ে, গাড়ি বাড়ি নিয়ে, সুন্দর স্ত্রী নিয়ে অহংকার করে, আসে না নাই? আবার অনেকেই ক্ষমতা নিয়ে অহংকার করে, কথা বলেন ঠিক কিনা? এই অহংকার আর অহমিকা করা যাবে না। দুনিয়ার জিন্দেগিতে যারা অহংকার করবে তাদের পরিণতি দুনিয়াতেও ভালো হবে না, পরকালেও ভালো হবে না। কথা কোন ঠিক কিনা? এই তো কিছুদিন পূর্বে আমাদের বাংলাদেশের ভিতরে স্বৈরাচারী একজন শাসক, সে নিজে ক্ষমতা পাওয়ার কারণে সে মনে করেছিল ক্ষমতাই তাকে অটল অবিচল রাখবে, কিন্তু আল্লাহ তাআলা কি কারিশমা, যত বড় জালেম আসুক না কেন সময়ের ব্যাপার, একদিন না একদিন কিন্তু তার পদস্খলন হতেই হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য খুনি শেখ হাসিনা সে ক্ষমতা পাওয়ার কারণে সে ক্ষমতাকে সে বড় মনে করেছিল, যার জন্য সে মানুষের উপর অত্যাচার করেছে, মানুষের উপর জুলুম করেছে, মানুষের উপর একজনের উপর যদি কোনো দোষ না থাকেও তাহলেও তাকে দোষে আরোপ করেছে। কথা কোন ঠিক কিনা? সেই জন্য এই দুনিয়া জিন্দেগিতে আমি আপনি কেউ অহংকার করব না, কেউ অহংকার আর অহমিকা করব না, বরং আমি আপনি সবাই যদি অহংকার মুক্ত জীবন গঠন করতে পারি, বরং আমি আপনি যদি নমনীয়তার গুণ অর্জন করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের মর্যাদা বাড়িয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। আপনি যদি দুনিয়া জিন্দেগিতে নমনীয়তার সাথে চলেন, বিনয়ের সাথে চলেন, নবীজি হাদিসের ভিতরে বলেন, মান তাওয়াদআ লিল্লাহ রাফাআহুল্লাহ। মদিনার নবী ডাক দিয়ে কয়, যেই ব্যক্তি আল্লাহর জন্য বিনয়ী হয়, যেই ব্যক্তি শুধুমাত্র আল্লাহর জন্য বিনয়ী হবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির মর্যাদা বাড়িয়ে দিবেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহর জন্য যদি আমরা বিনয়ভাবে চলাফেরা, কথাবার্তা, হাঁটাচলা যদি চলতে পারি, করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আপনার আমার মর্যাদা বাড়িয়ে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ।
সেই জন্যই আল্লাহর বান্দাদের অন্যতম একটা গুণ হলো, তারা যখন দুনিয়ার জিন্দেগিতে চলবে, হাঁটাচলা করবে, মানুষের সাথে যখন চলবে, তখন তারা বিনয়ের সাথে চলবে, অহংকার করবে না, অহমিকা করবে না। যে বিনয়ের সাথে চলাফেরা করে আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে জান্নাত দিবেন বলে সুবহানাল্লাহ। আর আল্লাহ জানাইয়া দেন, وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا। আল্লাহর বান্দাদের দ্বিতীয় নম্বর গুণ হলো, যখন তারা মূর্খ লোকদের সাথে চলাফেরা করে, যখন তারা খারাপ লোকদের সাথে চলাফেরা করে, তখন যখন তাদেরকে খারাপ ভাষায় গালিগালাজ করে, যখন তাদেরকে অকথ্য ভাষায় কথা বলে, তখন তাদের জবাবে অকথ্য ভাষা বলে না, গালির জবাবে গালি দেয় না, বরং তারা সালাম দিয়ে পাশ কাটিয়ে চলে যায়। ওই সমস্ত ব্যক্তিদেরকে আল্লাহ জান্নাত দিবেন বলি সুবহানাল্লাহ। আরো জোরে আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। দেখবেন অনেক লোক আছে, আপনি কোনো দোষ করেন নাই, কোনো অন্যায় অত্যাচার করেন নাই, কিন্তু আপনাকে অনর্থক গালিগালাজ করতেছে, অনর্থক কথাবার্তা বলতেছে। এরকম ভাবে যে কেউ যদি আপনাকে গালিগালাজ করে, কেউ যদি কথাবার্তা বলে, কটু কথা বলে, আপনি তার জবাবে কটু কথা বলবেন না, বরং আপনি তাকে ভালোভাবে সালাম দিয়ে তার কাছ থেকে পাশ কাটিয়ে চলে যাবেন। আমি আপনি কি কথা সহ্য করি, কতটুকু মার সহ্য করি, যেই দয়ার নবী মায়ের নবী দিন প্রচার করতে গিয়ে তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছেন, কথাগণ ঠিক কিনা? উহুদের ময়দানে তিনা দান দান মোবারক শহীদ করে দিয়েছিলেন। এতে কান্ত না, এই দিনের প্রচার করতে গিয়ে নবীজি তিনার জীবনটাকে বিসর্জন দিয়েছেন। কাফেরেরা অকথ্য ভাষায় কথা বলেছে, কোন কোন কাফেরেরা বলেছে এই নবী হচ্ছে মাজনুন, সে হচ্ছে পাগল। আমাদেরকে কেউ পাগল বলেনি, আমাদের কিন্তু কেউ পাগল বলে না। নবীকে কাফেররা বলেছে আপনি সাহের, আপনি জাদুঘর। আমাদেরকে কেউ কিন্তু জাদুঘর বলে না, আমাদেরকে অকথ্য ভাষায় কথাও বলে না। নবীজিকে মক্কার কাফেররা বলেছিল আপনি হচ্ছেন গণক, আপনি হচ্ছেন গণক। নবীজিকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছিল, কিন্তু মায়ার নবী খারাপ জবাব খারাপ জবাব দেন নাই। তারা যখন খারাপ গালিগালাজ দিয়েছিল, আমাদের নবী গালির জবাবে গালি দেন নাই, দিছেননি, বরং তিনি তাদেরকে সালাম দিয়ে পাশ কাটিয়ে তাদের কাছ থেকে চলে গিয়েছেন, তাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। না, তোমরা যদি আমাকে গালিগালাজ করো, তোমরা যদি আমাকে অশালীন ভাষায় কথাবার্তা বলো, আমি তোমাদের সাথে অশালীন ভাষায় কথা বলবো না, কথার জবাবে কথার জবাব দেব না, আমি তোমাদের সাথে ভালো আচরণ করব।
সেই জন্য এই দুনিয়া জিন্দেগিতে মানুষের সাথে ভালো আচার আচরণ করা দরকার আছে না নাই? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, ভালো ব্যবহার করা দরকার আছে না নাই? কারণ হাদিসের ভিতরে নবীজি বলেছেন, পরিপূর্ণ ইমানদার হলো ওই ব্যক্তি যেই ব্যক্তির চরিত্র সবচাইতে সুন্দর, যেই ব্যক্তির আদব আখলাক সবচেয়ে সুন্দর, ওই ব্যক্তি হচ্ছে পরিপূর্ণ ইমানদার। আর ওই ব্যক্তি হচ্ছে সবচাইতে নিকৃষ্ট যেই ব্যক্তির আচার আচরণ খারাপ, মানুষের সাথে ব্যবহার খারাপ। যাদের ব্যবহার খারাপ তারা কিন্তু কখনো পরিপূর্ণ ইমানদার হতে পারে না। কথা কোন ঠিক কিনা? সেই জন্যই আমি আপনি যদি সবাই আল্লাহর বান্দা হতে চাই, রহমানের বান্দা যদি হতে চাই, যখন আমরা মূর্খ লোকদের সাথে চলাফেরা করব, যখন কেউ আমাদেরকে গালিগালাজ দেবে, গালিগালাজ করবে, অশালীন ভাষায় কথাবার্তা বলবে, তখন আমরা তার সাথে অশালীন ভাষায় কথাবার্তা বলবো না, খারাপের জবাবে খারাপ ভাষায় গালিগালাজ দেব না, বরং আমি আপনি তাকে সালাম দেব, তার কাছ থেকে পাশ কাটিয়ে চলে চলে যাব। তাহলে দেখবেন অটোমেটিক ওই ব্যক্তি যে গালিগালাজ করতেছিল আস্তে আস্তে তার গালি কিন্তু বন্ধ হয়ে যাবে। কথা গান ঠিক কিনা? সেই জন্যই রহমানের বান্দাদের দ্বিতীয় নাম্বার গুণ হলো, যারা এই দুনিয়ার জিন্দেগিতে নমনীয় সাথে চলাফেরা করার পর যদি তারা মূর্খ লোকদের সাথে চলাফেরা করে, আর তখন তারা যদি গালির জবাবে গালি না দেয়, বরং তাদেরকে যে সালাম দেয়, ওই সমস্ত ব্যক্তিরা জান্নাতে প্রবেশ করবে। জোরে বলে সুবহানাল্লাহ। নবীর উম্মতের দান রহমানের বান্দাদের তৃতীয় নম্বর গুণ হলো, আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ বলেন, রহমানের বান্দাদের তৃতীয় নম্বর গুণ হলো, যখন তারা রাত্রি যাপন করে তখন রাত্রির কিছু একটা অংশ আল্লাহ তাআলার জন্যে সাজদা অবস্থায়, রুকু অবস্থায় রাত্রি যাপন করে, ওই সমস্ত বান্দাদের জন্য আমি আল্লাহ তাআলা জান্নাত তৈরি করেছি। বলি সুবহানাল্লাহ। আজকে তো দেখা যায় রাত্রিবেলা নফল নামাজ তো দূরের কথা, আজকে আমরা ফরজ নামাজগুলোই পড়ি না। কথা এখন ঠিক কিনা? কিন্তু আমি আপনি সবাই যদি রহমানের বান্দা হতে চাই, আল্লাহর প্রিয় বান্দা যদি হতে চাই, রাত্রিকালীন একটা অংশ, একটা সময় আল্লাহর জন্য আপনি যদি নফল নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহ তাআলা আপনার মর্যাদা বহু গুণে বাড়িয়ে দিবেন। বলে সুবহানাল্লাহ। এই দুনিয়া জিন্দেগিতে যত মানুষ আল্লাহ তাআলার ওলি হয়েছেন, যত মর্যাদা সম্পন্ন হয়েছেন, আখিরাতের লাইনে ওই সমস্ত ব্যক্তিরা কিন্তু নফল নামাজ পড়েছে, রাত্রিকালীন তাহাজ্জুদের নামাজ পড়েছে, সেই জন্যই তারা আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হতে পেরেছেন। আমি আপনি সবাই চাই কি চাই না আল্লাহ তাআলার পেয়ারা বান্দা হতে? চাই কি চাই না? যদি সবাই চায় তাহলে রাত্রিকালীন একটা অংশ আমরা আল্লাহর জন্য ব্যয় করব। আল্লাহর রাস্তায় যদি আমরা কোরবান করতে পারি, আল্লাহর জন্য যদি দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে জান্নাত দিবেন বলে সুবহানাল্লাহ। হাদিসের ভিতরে নবীজি বলেন, যখন রাতের এক তৃতীয় অংশ সময় বাকি থাকে, যখন রাতের এক তৃতীয় অংশ সময় বাকি থাকে, তখন আমার আপনার রব আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন। আকাশ কয়টি? সাতটি। সাতটি আসমান ভেদ করে আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করে মানুষদেরকে লক্ষ্য করে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আছো কি কেউ আমার কাছে ক্ষমা চাইবে? আছো কি কেউ আমার কাছে মাপ চাইবে? আমি আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলোকে মাফ করে দেব বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রথম আসমানে এভাবে ডাকতে থাকে আর বলতে থাকে, আলা মিন মুস্তারজিকিন ফারজুকালা, আছো কি কেউ আমার কাছে রিজিক প্রার্থনা করবা? তুমি অভাব অনটনের ভিতরে আছো, তোমার টাকা পয়সা নাই, তুমি আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমার অভাব অনটন গুলো দূর করে দেব বলে সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করেন আর বলতে থাকেন, আছো কি কেউ রোগাক্রান্ত ব্যক্তি, অসুস্থ ব্যক্তি, আমার কাছে সুস্থতার জন্য দোয়া করো, দুই হাত তুলে আমার কাছে কায়নুমাকে দোয়া করো, আমি আল্লাহ তাআলা তোমার দোয়া কবুল করো বলে সুবহানাল্লাহ। সেই জন্য দোয়া করব কার কাছে? আল্লাহর কাছে দোয়া করব। আমি আপনি যদি আল্লাহকে দোয়া করি, আমাদের দোয়া আল্লাহ কবুল করবেন কি করবেন না? অবশ্যই কবুল করবেন। আল্লাহ বলেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা যদি তোমরা আমাকে ডাকো, দুনিয়া জিন্দেগিতে তোমরা যদি আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তাআলা তোমাদের ডাকে সাড়া দেব। জোরে কোন সুবহানাল্লাহ। তার ডাকবো কাকে? আরো জোরে আওয়াজ দিয়ে বলে ডাকবো কাকে? সব সময় দোয়া করবো আল্লাহর কাছে। আল্লাহর কাছে যদি দোয়া করি, আল্লাহ তাআলা আপনার ডাকে, আল্লাহ তাআলা আপনার ডাকে সাড়া দিবেন বলে সুবহানাল্লাহ। সেই জন্যই রাত্রিকালীন আল্লাহ তাআলা প্রথম আসমানে অবতরণ করে ডাকতে থাকে আর বলতে থাকে, কার কি প্রয়োজন আছে, কার কি সমস্যার ভিতরে আছে, তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা সকলের সমস্যা দূর করে দেব বলে সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ তাআলা আলা আল্লাহ কাদা আলা কাদা হাত্তা ইয়াতলু আল ফাজরু, ফজর যখন উদিত না হবে, ফজরের সূর্য উদিত না হওয়া পর্যন্ত আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, কার কি প্রয়োজন আছে তোমরা আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদের সব চাওয়া পাওয়া পূরণ করে দেব বলে সুবহানাল্লাহ। সেই জন্য আমরা রাত্রিকালীন একটা অংশ আল্লাহর জন্য রেখে দিব। আজকে খুব আফসোস এবং পরিতাপ লাগে, আমাদের যুব সমাজ রাত্রিবেলায় মোবাইল টিপ টিপতে টিপতে তা রাতে একটা দুইটা বাজিয়ে দিই, ফজরের নামাজটা পড়তেও সময় পাই না, আছে না নাই? সেই জন্যই যুবক ভাইয়েরা, সমাজকে পরিবর্তন করতে হলে প্রথমত নিজেকে পরিবর্তন হতে হবে, নিজের ভিতরে পরিবর্তন আনতে হবে। আমি আপনি মোবাইল ব্যবহার করবো, এটা প্রয়োজনীয় প্রয়োজনীয় জিনিস, সেই জন্যই এশারের নামাজের পর সামথিং অল্প কিছুক্ষণ যদি প্রয়োজন হয় মোবাইল ব্যবহার করতে পারেন। তারপরে নয়টা বাজার পূর্বেই যদি আমরা ঘুমিয়ে যাই তাহলে ফজরের নামাজ পড়া আমাদের জন্য সহজ হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? আজকে তো আমরা রাতটাকে আল্লাহর জন্য রেখে দেই না, আমরা সব সময় রাতটাকে অনর্থকভাবে শেষ করে দিচ্ছি। সেই জন্য আমি আপনি সবাই আল্লাহ তার জন্য হলেও রাতের কিছু একটা অংশ আল্লাহ তার জন্য রেখে দিব। ওই সময় উঠে আমরা আল্লাহ তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলার কাছে আমরা কামনা কামনা বাক্য প্রয়োগ করব, যাতে করে আল্লাহ তাআলা আমাদের সকলের মনের বাসনা কবুল করেন। সবাই বলি আমিন। নবীর উম্মতের দান, আল্লাহ তাআলা রহমানের চতুর্থ নম্বর গুণ উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ বলেন, রহমানের প্রিয় বান্দাদের চতুর্থ নম্বর গুণ হলো যখন তারা আর গুনাহ করে ফেলে, গুনাহ করার পর তারা আল্লাহর কাছে দোয়া করে, আয় আল্লাহ আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দান করুন। জাহান্নামের শাস্তি আমরা ভোগ করতে পারবো না, জাহান্নামের আগুন আমরা ভোগ করতে পারবো না, আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। এইভাবে যদি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনার আমার দোয়া কবুল করে জান্নাত দান করবেন। বলে সুবহানাল্লাহ। সেই জন্যই হাদিসের ভিতরে নবীজি সুন্দর ভাষায় বলে দিয়েছেন, কোন ব্যক্তি যদি ফজরের নামাজের পড়ে আর সন্ধ্যাবেলায় যদি সাতবার এই দোয়াটি পাঠ করে, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, এই দোয়াটি যদি কেউ সাতবার পাঠ করে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই ছোট্ট একটা দোয়া আমরা করতে রাজি আছি ইনশাআল্লাহ? সামান্য একটা দোয়া, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সবাই আমার সাথে বলেন তো দেখি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই দোয়াটা যদি আমি আপনি সকলেই সকালবেলা এবং সন্ধ্যাবেলায় সাতবার পাঠ করি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন। বলে সুবহানাল্লাহ।
সেই জন্যই আমি আপনি কিন্তু দুনিয়ার এই সামান্য আগুনে হাতটা স্পর্শ করতে পারি না। যে দুনিয়ার আগুনে আমাদের হাতটা স্পর্শ করি তাহলে আমাদের মনে হয় আঙ্গুলটা মনে হয় পুরো সারকার হয়ে যায়। কি আমরা তো এটাই মনে করি যে দুনিয়ার আগুনে যদি আমাদের হাতটা রাখি, আমাদের পাটা রাখি, মনে হয় যেন আমার পুরো শরীরটাই জ্বলে ফুলে শেষ হয়ে যাচ্ছে। কথা কোন ঠিক কিনা? আর সেই জাহান্নামের আযাব কত ভয়ঙ্কর আযাব। আল্লাহ বলেছেন, আমি আল্লাহ তাআলা সেই জাহান্নামের আযাব কি, সেই জাহান্নামের আগুন কি দুনিয়ার আগুন থেকে উনসত্তর ভাগ বেশি আমি প্রজ্বলিত করব। সেই প্রজ্বলিত করে আমি আমার পাপিষ্ঠ গুনাহগার ব্যক্তিকে সেই জাহান্নামের ভিতরে নিক্ষেপ করব। সেই জন্য মুসলমান ভাইরা আমার, আমরা কিন্তু কেউ জাহান্নামের আযাব ভোগ করতে পারবো না, পারবো নি? কেউ কিন্তু জাহান্নামের আযাব কেউ ভোগ করতে পারবো না। সেই জন্য আল্লাহকে দোয়া করব, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, আয় আল্লাহ আপনি আমাদের থেকে জাহান্নামের আযাব হটাইয়া দিন, জাহান্নামের শাস্তি থেকে আপনি আমাদেরকে মুক্তি দান করুন। এইভাবে যদি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করে জান্নাত দান করবেন। বলে সুবহানাল্লাহ। নবীর উম্মতের দান আল্লাহ তাআলা কোরআন কারীমের ভিতরে সূরা ফুরকানের ভিতরে আল্লাহর প্রিয় বান্দাদের পাঁচ নম্বর গুণের কথা বলেছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। আল্লাহ বলেন, আল্লাহর প্রিয় বান্দাদের অন্যতম একটা গুণ হচ্ছে যখন তারা ব্যয় করে তখন অপচয় করে না, আবার কার্পণ্য করে না, বরং তারা মধ্যম পন্থায় ব্যয় করে। ওই সমস্ত ব্যক্তিরাই জান্নাতে প্রবেশ করবে। বলি সুবহানাল্লাহ। আর জোরে আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। সেই জন্যই দেখবেন অনেক মানুষ টাকা পয়সার মালিক, কিন্তু সিরা শার্ট পরে মসজিদে আসে, এরকম লোক আছে না নাই? সিরাটটা পাঞ্জাবি পরে মসজিদে আসে, অথচ তার শার্ট পাঞ্জাবি গুলো সুন্দর সুন্দর, সেগুলো আলমারির ভিতরে রেখে দিয়েছে। সে যখন বেড়াতে যাবে, বাজারে যাবে, তখন সে ওই সমস্ত ভালো ভালো পোশাকগুলো পরে, কিন্তু মসজিদে আসে সিরা পাঞ্জাবিগুলো পরে। কথা কোন ঠিক কিনা? এরকম লোক আছে না নাই? সেই জন্যই আল্লাহ তাআলা আপনাকে আমাকে সচ্ছলতা দান করেছেন। এই সচ্ছলতার নিয়ামত আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। আল্লাহ তাআলা আপনাকে যতটুকু সম্পদ দিয়েছেন এই সম্পদের অপচয় করতে পারবেন না, আবার অপব্যয় করতে পারবেন না, বরং মধ্যম পন্থায় ব্যয় করতে হবে। আপনি অনেক কোটি কোটি টাকার মালিক, আপনি এটাকে অপচয় করতে পারবেন না, অপচয় করা আপনার জন্য হারাম। আর আপনি গরিব মানুষ, আপনার কাছে টাকা পয়সা নাই, আর আপনি সবগুলো শেষ করে দেবেন, এটাও কিন্তু ঠিক না। সেই জন্য এই দুনিয়া জিন্দেগিতে আমি আপনি যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, রবের প্রিয় বান্দা যদি হতে চাই, তাহলে এই দুনিয়ার জিন্দেগিতে আমরা যখন টাকা পয়সা ব্যয় করব, তখন মধ্যম পন্থায় ব্যয় করব, একেবারে কিপটামি করব না, একেবারে বখিলেও করব না, আবার একেবারে সব খরচ করেও দেব না। কারণ আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আমার কাছ থেকে আপনার কাছ থেকে টাকা পয়সার হিসাব নেবেন। কথা কোন ঠিক কিনা? হাদিসের ভিতরে এসেছে, রহমতের নবী মায়ার নবী ডাক দে কয়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আদম সন্তানের কাছে পাঁচটি প্রশ্ন করবেন। বলেন কয়টি? পাঁচটি প্রশ্ন করবেন। যেই পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত একজন আদম সন্তান সামনে অগ্রসর হতে পারবে না বলে নাউজুবিল্লাহ। কয়টি প্রশ্ন করা হবে? পাঁচটি প্রশ্ন করা হবে। এক নম্বর প্রশ্ন করা হবে, আন শাবাবিহি ফিমা আবলা, আমি আল্লাহ তাআলা তোমাকে যৌবন কাল দিয়েছিলাম, তুমি সেই যৌবন কালে কি আমল করেছ? তুমি তোমার যৌবন কালে তুমি কি ইবাদত করেছ? তুমি তোমার যৌবন কালটাকে কিভাবে ব্যয় করেছ? আল্লাহ তাআলা আপনার কাছে হাসরের ময়দানে জিজ্ঞেস করবেন, ওরে যুবক ভাই, আপনি আপনার যৌবন কালটাকে কিভাবে অতিবাহিত করেছেন? আপনি কি আল্লাহর ইবাদতের ভিতরে আপনার জীবনটাকে, আপনার যৌবন কালটাকে ব্যয় করেছেন কিনা, নাকি আপনি অপচয়ভাবে অন্য জায়গায় ব্যবহার করেছেন? আল্লাহ তাআলা আপনার কাছে আমার কাছে হাসরের ময়দানে প্রথম জিজ্ঞাসা করবেন, প্রথম প্রশ্ন করবেন, তুমি তোমার যৌবন কাল কিভাবে ব্যয় করেছ? আর দুই নাম্বার প্রশ্ন করবেন, ওয়ান উমরিহি ফিমা আবলা, আমি আল্লাহ তাআলা তোমাকে জীবন দিয়েছিলাম, ষাট সত্তর বছরের জিন্দেগি দিয়েছিলাম, তুমি তোমার জীবনটাকে কোন কাজে ব্যয় করেছ? তুমি কি দুনিয়ার লাইনে তোমার জীবনটাকে শেষ করে দিয়েছো, নাকি তুমি আল্লাহর জন্য, আল্লাহ তাআলার জন্য ইবাদত বন্দেগীতে তোমার জীবনটা ব্যয় করেছো? আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আপনাকে জিজ্ঞেস করবেন। সেই জন্যই মুরব্বী বাবারাম, যুবক ভাইয়ারাম, আপনাদের জীবনটাকে আল্লাহর জন্য ব্যয় করতে হবে। যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আল্লাহর দাসত্ব করার জন্য, আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করেছেন, সেই আল্লাহর জন্য আমাদের জীবনটাকে ব্যয় করা দরকার আছে না নাই? সেই জন্যই কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে, আমার আপনার সকলের জীবনটাই কোন পথে ব্যয় করেছি? আল্লাহর জন্য আল্লাহর পথে ব্যয় করেছি নাকি শয়তানের পথে ব্যয় করেছি? সেটা দ্বিতীয় নম্বর প্রশ্ন করবেন। আর তৃতীয় নম্বর প্রশ্ন করবেন, ওয়ান মালি মিন আইনা ইকতাসাবাহু, আল্লাহ তাআলা আপনার কাছে জিজ্ঞেস করবেন, ওরে বান্দা, তুমি তোমার সম্পদ, টাকা পয়সা, রুজি রোজগার কোথা থেকে উপার্জন করেছ? তুমি টাকা কোথায় থেকে ইনকাম করেছ? তুমি গাড়ি চালাইয়া টাকা পয়সা ইনকাম করছো, নাকি তুমি ঘুষ খাইয়া সুদ খাইয়া চুরি করে তুমি টাকা পয়সা কামাই করেছো? আল্লাহ তাআলা হাসরের ময়দানে ময়দানে জিজ্ঞাসা করবেন। সেই জন্য খুবই সাবধান, আমরা যারা কাজ করে খাই, হালাল রুজি উপার্জন করব। হালাল রুজি উপার্জন করা হাদিসের ভিতরে বলেছেন, তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা, যে হালাল রুজি অন্বেষণ করা, অনুসন্ধান করা, অন্যতম একটি ফরজ। কারণ আমি আপনি যদি হারাম রিজিক দিয়ে যদি জীবনটাকে পরিচালনা করে, হারাম রিজিক খাই, ভাত খাই, সবকিছু যদি আমার জীবনটাকে গঠন করি, হারাম রিজিক খাইলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির ইবাদত কবুল করে না। আপনি হারাম রিজিক খান, অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করে খান, আর ওই সময় যদি আপনি মসজিদে গিয়ে সেজদা দেন, বিভিন্ন জায়গায় যদি আল্লাহর জন্য যদি দান সাদকা করেন, ওই সমস্ত দান সাদকাগুলো আল্লাহ তাআলা কবুল করবেন না। সেই জন্যই হালাল রুজি ইনকাম করতে হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবেন, বান্দা তুমি তোমার টাকা পয়সা কোথা থেকে ইনকাম করেছো, কোন জায়গা থেকে তুমি তোমার টাকা পয়সা উপার্জন করেছো, সেই প্রশ্ন আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞেস করবেন। আর চার নম্বর প্রশ্ন করা হবে, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু, আর তুমি যে সম্পদ টাকা পয়সা বৈধভাবে ইনকাম করেছিলে, উপার্জন করেছিলে, সে টাকা পয়সা তুমি কোথায় ব্যয় করেছো? তুমি কি গান বাজনার ভিতরে টাকা পয়সা দান করেছো, নাকি তুমি মাহফিলের ভিতরে মসজিদ মাদ্রাসায় দান করেছো? আল্লাহ তাআলা আপনার কাছে জিজ্ঞাসা করবেন, তুমি তোমার টাকা পয়সা কোন জায়গায় ব্যয় করেছো। সেই জন্য টাকা পয়সা আমি আপনি কামাই করব, অবৈধ জায়গায় ব্যয় করব না বৈধ জায়গায় ব্যয় করব? হালাল জায়গায় ব্যয় করব না হারাম জায়গায় ব্যয় করব? হালাল জায়গায় আমি আপনি ব্যয় করব। আর পাঁচ নম্বর প্রশ্ন করবেন, ওয়ান ইলমিহি মাযা আমিলা, তুমি যে ইলম শিখেছিলে, তুমি যে এই বিদ্যা অর্জন করেছিলে, সেই বিদ্যা অনুযায়ী তুমি আমল করছিলা কিনা, সেই ইলম অনুযায়ী তুমি তোমার জীবনটাকে গঠন করছিলা কিনা। যদি তুমি গঠন করে থাকো তাহলে তুমি সেই হাসরের ময়দানে রক্ষা পেয়ে যাবে, নতুবা তুমি হাসরের ময়দানে সামনে একটা পা অগ্রসর হতে পারবে না বলে নাউজুবিল্লাহ। সেই জন্য আমরা সবাই কিন্তু এখানে জ্ঞানী ব্যক্তি, আমরা সবাই জানি নামাজ পড়তে হবে, জানি কি জানি না? আমরা সবাই জানি যে রমজান মাস আসলে রমজান মাসে রোজা রাখতে হবে, কথা কোন ঠিক কিনা? আমরা সবাই জানি আমার কাছে যদি টাকা পয়সা থাকে মসজিদ মাদ্রাসায় এতিম মিসকিনদের জন্য দান করার একটা হক রয়েছে। জেনে শুনে যদি আমি আপনি আমল না করি তাহলে কিন্তু কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহর দরবারে আমরা ধরা খেয়ে যাব, কথা কোন ঠিক কিনা? সেই জন্যই আমরা যারা টাকা পয়সা কামাবো কোন জায়গাতে কামাবো সেটা লক্ষ্য রাখতে হবে। হালাল জায়গা থেকে টাকা কামাইতে হবে, আবার হালাল জায়গার ভিতরে টাকা পয়সা ব্যয় করতে হবে। তাহলে আমি আপনি সবাই আল্লাহর প্রিয় বান্দা হতে পারবো। আল্লাহ সবাইকে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন, বলে আমিন।